Welcome to বিনোদন বাংলা। আজকের ভিডিওতে জানাবো স্টার জলসায় অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে যে সকল অভিনেতা অভিনেত্রী অভিনয় করছেন তাদের আসল নাম, চরিত্রের নাম, বয়স ও বাস্তব জীবনে জীবন সঙ্গীর নাম। তাহলে এবার ভিডিওটি শুরু করি। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে এই অভিনেত্রী সূর্য ও জয়ের কাকিমার চরিত্রে অভিনয় করছেন। এনার চরিত্রের নাম অনুজা। অনুজার চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম সায়ন্তনী সেনগুপ্ত মল্লিক। অভিনেত্রী সায়ন্তনী মল্লিকের বর্তমান বয়স উনচল্লিশ বছর। এছাড়াও মিলন তিথি, আলো ছায়া, কি করে বলবো তোমায় ধারাবাহিকে অভিনয় করেছেন এই অভিনেত্রী। অভিনেত্রী সায়ন্তনী মল্লিক বাস্তব জীবনে বিবাহিত। বাস্তবে তার স্বামী হলেন ধারাবাহিক অভিনেতা ইন্দ্রনীল মল্লিক, যিনি এই মুহূর্তে জি বাংলায় কার কাছে কই মনের কথা ধারাবাহিকে অভিনয় করছেন। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে এই অভিনেতার চরিত্রের নাম প্রতীক সেনগুপ্ত। ইনি সূর্য ও জয়ের কাকার চরিত্রে অভিনয় করছেন। প্রতীক সেনগুপ্তর চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম অভ্রজিৎ চক্রবর্তী। অভিনেতা অভ্রজিৎ চক্রবর্তীর বর্তমান বয়স তেতাল্লিশ বছর। একই সাথে অভিনেতা জি বাংলায় কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে অভিনয় করছেন। এছাড়াও এই অভিনেতা জি বাংলায় এই পথ যদি না শেষ হয়, স্টার জলসায় কে আপন কে পর সহ বেশ কয়েকটি সিরিয়ালে অভিনয় করেছেন। অভিনেতা অভ্রজিৎ চক্রবর্তী বাস্তব জীবনে বিবাহিত। বাস্তবে তার স্ত্রী হলেন রিনিকা সাহা। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে এই অভিনেত্রীর চরিত্রের নাম পৃথা। পৃথার চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম সুচিস্মিতা চৌধুরী। অভিনেত্রী সুচিস্মিতা চৌধুরীর বর্তমান বয়স আটচল্লিশ বছর। এর আগে এই অভিনেত্রী স্টার জলসায় গাঁটছড়া, কমলা ও শ্রীমান পৃথ্বীরাজ, কালার্স বাংলায় তুমি যে আমার মা সহ বেশ কয়েকটি সিরিয়ালে অভিনয় করেছেন। অভিনেত্রী সুচিস্মিতা চৌধুরী বাস্তব জীবনে বিবাহিত। ছবিতে আপনারা তাকে তার স্বামীর সাথে দেখতে পাচ্ছেন। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে এই অভিনেত্রী উর্মির নিজের মা এবং দীপার সৎমায়ের চরিত্রে অভিনয় করছেন। এনার চরিত্রের নাম রত্না মজুমদার। রত্নার চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম মল্লিকা মজুমদার। অভিনেত্রী মল্লিকা মজুমদার বর্তমান বয়স উনপঞ্চাশ বছর। এর আগে এই অভিনেত্রী কমলা ও শ্রীমান পৃথ্বীরাজ, ফিরকি, তুমি যে আমার মা সহ বেশ কয়েকটি সিরিয়ালে অভিনয় করেছেন। অভিনেত্রী মল্লিকা মজুমদার বাস্তব জীবনে বিবাহিত। বাস্তবে তার স্বামী হলেন সৌমেন হালদার, যিনি গাঁটছড়া ধারাবাহিকে পরিচালকের ভূমিকায় ছিলেন। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে এই অভিনেতা সূর্য ও জয়ের বাবার চরিত্রে অভিনয় করছেন। এনার চরিত্রের নাম প্রবীর সেনগুপ্ত। প্রবীরের চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম দেবদূত ঘোষ। অভিনেতা দেবদূত ঘোষের বর্তমান বয়স বাহান্ন বছর। এর আগে এই অভিনেতা শ্রীময়ী, সাথী ধারাবাহিকে অভিনয় করেছেন। অভিনেতা প্রবীর সেনগুপ্ত বাস্তব জীবনে বিবাহিত। ছবিতে আপনারা তাকে তার স্ত্রীর সাথে দেখতে পাচ্ছেন।
অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে এই অভিনেত্রী সূর্য ও জয়ের মায়ের চরিত্রে অভিনয় করছেন। এনার চরিত্রের নাম লাবণ্য সেনগুপ্ত। লাবণ্যর চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম রূপাঞ্জনা মিত্র। অভিনেত্রী রূপাঞ্জনা মিত্রর বর্তমান বয়স পঁয়তাল্লিশ বছর। অভিনেত্রী রূপাঞ্জনা মিত্র বাস্তব জীবনে বিবাহিত। বাস্তবে তিনি রেজিস্ট্রি ম্যারেজ সেরেছেন তার থেকে বয়সে ছ বছরের ছোট অভিনেতা রাতুল মুখার্জির সঙ্গে। ছবিতে রূপাঞ্জনা মিত্রকে তার ছেলে রিয়ান এবং স্বামী রাতুল মুখার্জির সঙ্গে দেখতে পাচ্ছেন। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে ছোট এই অভিনেত্রীর চরিত্রের নাম সোনা। সোনার চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম মিশিতা রায়চৌধুরী। মিশিতা রায়চৌধুরীর জন্ম চৌঠা এপ্রিল দু হাজার আঠারো সাল। দু হাজার চব্বিশ সাল অনুযায়ী তার বর্তমান বয়স ছ বছর। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে ছোট এই অভিনেত্রীর চরিত্রের নাম রূপা। রূপার চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম সৃষ্টি মজুমদার। সৃষ্টি মজুমদারের জন্ম পয়লা এপ্রিল দু হাজার ষোলো সাল। দু হাজার চব্বিশ সাল অনুযায়ী তার বর্তমান বয়স আট বছর। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে এই অভিনেত্রী সূর্য ও জয়ের কাকার মেয়ের চরিত্রে অভিনয় করছেন। এনার চরিত্রের নাম তিস্তা। তিস্তার চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম স্নেহা দেব। অভিনেত্রী স্নেহা দেবের বর্তমান বয়স উনিশ বছর। একই সাথে এই অভিনেত্রী সান বাংলায় রূপসাগরে মনের মানুষ ধারাবাহিকে অভিনয় করছেন। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে এই অভিনেত্রীর চরিত্রের নাম মিসকা সেন। মিসকা সেনের চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম অহনা দত্ত। অভিনেত্রী অহনা দত্তর বর্তমান বয়স তেইশ বছর। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের মধ্যে দিয়েই অহনা দত্ত প্রথম ধারাবাহিক জগতে পা রাখেন। এর আগে তিনি জি বাংলায় ডান্স বাংলা ডান্স রিয়ালিটি শোতে পার্টিসিপেন্ট ছিলেন। অভিনেত্রী অহনা দত্ত রিলেশনশিপ স্ট্যাটাস বলতে গেলে তিনি বাস্তব জীবনে পুরোপুরি এনগেজড। বাস্তবে তিনি প্রেমের সম্পর্কে আবদ্ধ আছেন দীপঙ্কর রায়ের সাথে। ছবিতে আপনারা তার প্রেমিক দীপঙ্কর রায়ের সাথে দেখতে পাচ্ছেন। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে এই অভিনেতা সূর্যর ভাইয়ের চরিত্রে অভিনয় করছেন। এনার চরিত্রের নাম জয় সেনগুপ্ত। জয়ের চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম পারব্ধি সিং। অভিনেতা পারব্ধি সিং এর বর্তমান বয়স পঁচিশ বছর। এর আগে এই অভিনেতা শ্রীকৃষ্ণ ভক্ত মীরা, আশালতা, ভাগ্যলক্ষ্মী ধারাবাহিকে অভিনয় করেছেন। অভিনেতা পারব্ধি সিং এর রিলেশনশিপ স্ট্যাটাস বলতে গেলে তিনি বাস্তব জীবনে পুরোপুরি এনগেজড। বাস্তবে তিনি প্রেমের সম্পর্কে আবদ্ধ আছেন ধারাবাহিক অভিনেত্রী অস্মিতা চক্রবর্তীর সঙ্গে। অস্মিতা চক্রবর্তী স্টার জলসায় ভাগ্যলক্ষ্মী, জি বাংলায় খেলনাবাড়ি ধারাবাহিকের পর বর্তমানে জি বাংলায় কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে অভিনয় করছেন।
অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে এই অভিনেতার চরিত্রের নাম ভিক্টর। ভিক্টরের চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম শুভঙ্কর দে। অভিনেতা শুভঙ্কর দের বর্তমান বয়স কুড়ি বছর। একই সাথে এই অভিনেতা স্টার জলসায় সাধক রামপ্রসাদ ধারাবাহিকে রামপ্রসাদের ভাইয়ের চরিত্রে অভিনয় করছেন। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে এই অভিনেত্রীর চরিত্রের নাম উর্মি। ইনি জয়ের স্ত্রীর চরিত্রে অভিনয় করছেন। উর্মির চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম সৌমিলি চক্রবর্তী। অভিনেত্রী সৌমিলি চক্রবর্তীর বর্তমান বয়স বাইশ বছর। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের মধ্যে দিয়েই সৌমিলি চক্রবর্তী প্রথম ধারাবাহিক জগতে পা রাখেন। সৌমিলি চক্রবর্তী রিলেশনশিপ স্ট্যাটাস বলতে গেলে তিনি বাস্তব জীবনে সিঙ্গেল আছেন, এ ব্যাপারে তিনি এমনটাই দাবি করেছেন। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে এই অভিনেতার চরিত্রের নাম অর্জুন। অর্জুনের চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম অর্জুন চক্রবর্তী। অভিনেতা অর্জুন চক্রবর্তীর বর্তমান বয়স আটত্রিশ বছর। এর আগে এই অভিনেতা জামাই রাজা গানের ওপারে ধারাবাহিকে লিড রোলে অভিনয় করেছিলেন। অভিনেতা অর্জুন চক্রবর্তী বাস্তব জীবনে বিবাহিত। বাস্তবে তার স্ত্রী হলেন সৃজা চক্রবর্তী। ছবিতে আপনারা অর্জুন চক্রবর্তীকে তার স্ত্রী সৃজা চক্রবর্তীর সঙ্গে দেখতে পাচ্ছেন। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে এই অভিনেত্রী প্রধান মহিলা চরিত্রে অভিনয় করছেন। এনার চরিত্রের নাম দীপা। দীপার চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম স্বস্তিকা ঘোষ। অভিনেত্রী স্বস্তিকা ঘোষের বর্তমান বয়স তেইশ বছর। এর আগে এই অভিনেত্রী সান বাংলায় সরস্বতীর প্রেম, কালার্স বাংলায় দত্ত অ্যান্ড বৌমা ধারাবাহিকে সাইড রোলে অভিনয় করেছিলেন। অভিনেত্রী স্বস্তিকা ঘোষের রিলেশনশিপ স্ট্যাটাস বলতে গেলে তিনি বাস্তব জীবনে সিঙ্গেল আছেন, এ ব্যাপারে তিনি এমনটাই দাবি করেছেন। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে এই অভিনেতা প্রধান পুরুষ চরিত্রে অভিনয় করছেন। এনার চরিত্রের নাম সূর্য সেনগুপ্ত। সূর্যর চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম দিব্যজ্যোতি দত্ত। অভিনেতা দিব্যজ্যোতি দত্তর বর্তমান বয়স ছাব্বিশ বছর। এর আগে এই অভিনেতা জয়ী, দেশের মাটি, চুনি পান্না ধারাবাহিকে লিড রোলে অভিনয় করেছিলেন। অভিনেতা দিব্যজ্যোতি দত্ত রিলেশনশিপ স্ট্যাটাস বলতে গেলে তিনি বাস্তব জীবনে সিঙ্গেল আছেন। তবে তার প্রিয় বান্ধবীর নাম ধারাবাহিক অভিনেত্রী অনন্যা দাস, যিনি এই মুহূর্তে জি বাংলায় আলোর কোলে ধারাবাহিকে অভিনয় করছেন। তাহলে বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি আপনাদের কেমন লাগছে এবং কার কার অভিনয় আপনাদের সবথেকে বেশি ভালো লাগছে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং এরকম আরো অনেক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।